একজন সুধীর বক্তব্য আমরা শুনলাম, বক্তব্য একান্ত ওনার নিজের, উনি যা উপলব্ধি করেন তাই বলেছেন। তবে আমরা পৃথিবীকে বন্ধু বানাতে চাই। সম্মানিত সুধীমণ্ডলী, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, ছোট্ট একখণ্ড ভূমি। পৃথিবীর মানচিত্রের গ্লোব যখন সামনে রাখা হয় তখন এই দেশটিকে পাওয়া খুঁজে পাওয়ার জন্য চশমা চোখে দিতে হয়, এত ছোট দেশ। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশটির বুকে, বলা হয় আঠারো কোটি মানুষ, হয় কিছু কম হবে না হয় কিছু বেশি হবে, এই বিপুল সংখ্যক মানুষ দান করেছেন। আড়াইশোর অধিক দেশের মধ্যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ হচ্ছে অষ্টম। এত ছোট দেশ, এত বিপুল জনসংখ্যা। আমি এটাকে জনসংখ্যা বলি না, আমি বলি জনসম্পদ। জনসম্পদ আর জনসংখ্যার মধ্যে তফাৎ আছে। জনসম্পদ অর্থে বোঝানো হবে প্রত্যেকটি সক্ষম বিবেকবান প্রাপ্তবয়স্ক মানুষ এই রাষ্ট্রের জন্য এক একজন সম্পদ। সে রাষ্ট্র পুনর্গঠনে উন্নয়নে তার গুরুত্বপূর্ণ অবদান আছে তার জায়গা থেকে। আর সংখ্যা যখন বলা হবে তখন বোঝা যাবে যে কিছু মানুষ রাষ্ট্রের জন্য উপকারী, আবার কিছু মানুষ রাষ্ট্রের জন্য বোঝা। আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়ার বুকে শ্রেষ্ঠ জাতি হিসেবে পয়দা করেছেন দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার জন্য, শৃঙ্খলায় আনার জন্য। এই দুনিয়াটাকে যদি একটা পাঠশালা ধরা হয় তাহলে মানব জাতি সেই পাঠশালার ছাত্র, আর এই পাঠশালার উস্তাদ হচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বয়ং নবী এবং পয়গাম্বর হিসাবে যারা দুনিয়ায় এসেছিলেন তারা। এর পাঠ্য হচ্ছে আল্লাহ তাআলার কিতাব। ওহির মাধ্যমে যুগে যুগে আল্লাহ তাআলা মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটাই তাদের পাঠ্য। মানব জাতি যতক্ষণ পর্যন্ত এই পাঠ্য, এই শিক্ষার পর অনুসরণ করেছে, এই পথে চলেছে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত মানব জাতিকে দুনিয়ায় সম্মানিত করে রেখেছেন, সুখ দিয়েছেন, শান্তি দান করেছেন। মানুষ যখন আল্লাহ তাআলা দেওয়ার কিতাব ওহির জ্ঞানকে উপেক্ষা করেছে, ছেড়ে দিয়েছে, তখনই মানুষ অপদস্থতার শিকার হয়েছে। এটি আমার কথা নয়, এটি আল্লাহ তাআলার ফতোয়া। আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আমি যে কিতাব অর্থাৎ আল কোরআন দিয়েছি